অনেকে প্রশ্ন করেন, নারী ও শিশু নির্যাতন দমন আইন ব্যবহার করে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে, ফলে আমরা আর্থিকভাবে ও শারীরিকভাবে খুব কষ্ট পাচ্ছি। এখন আমরা কি করব কিছুই বুঝতে পারছি না। আমরা কি এই মিথ্যা মামলা থেকে প্রতিকার পেতে পারি না? পারলে কিভাবে পারব? যদি মিথ্যা মামলা হয় তাহলে আপনি অবশ্যই এই থেকে প্রতিকার পাবেন এবং মিথ্যা মামলাকারী অবশ্যই শাস্তি পাবে। প্রতিকারের জন্য নারী ও শিশু নির্যাতন দমন আইনে আপনিও তার বিরুদ্ধে মামলা করতে পারবেন। নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে মিথ্যা মামলা বা মিথ্যা অভিযোগ দায়ের করার শাস্তি যদি কোনো ব্যক্তি অন্য ব্যক্তির ক্ষতি করার অভিপ্রায়ে উক্ত ব্যক্তির বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে কোনো মামলা বা অভিযোগের জন্য কোনো ন্যায্য বা আইনানুগ কারণ নাই বলে জানার পরেও নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে কোনো মামলা দায়ের করেন বা কারো দ্বারা করান, তাহলে উক্ত ব্যক্তি অপরাধ করেছেন বলে গণ্য হবে। এই অপরাধের শাস্তি যার মেয়াদ সর্বোচ্চ ৭ বছর পর্যন্ত হতে পারে দণ্ডনীয়ভাবে এবং এর অতিরিক্ত হিসাবে অর্থদণ্ডেও দণ্ডিত হবে। ধারা ১৭। কোনো ব্যক্তির লিখিত অভিযোগের ভিত্তিতে ট্রাইব্যুনাল উপধারা ১ এর অধীনে সংগঠিত অপরাধের অভিযোগ গ্রহণ করতে পারবেন। ধারা ১৭ উপধারা ২। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।